নমস্কার, আমি kunal ghosh। digha য় প্রভু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সিপিআইএম জঘন্য রাজনীতি করছে, সহ্য করতে পারছে না এবং বিষ প্রচার করছে, মিথ্যা প্রচার করছে। প্রচার এক, যেটা নতুন শুরু করেছে, digha য় নাকি মুসলমানদের বার হতে দেওয়া হচ্ছে না, তারা নাকি রাস্তাঘাটে নেই। দুই, বলা হচ্ছে যে জোর করে আজ আর কাল নিরামিষ চাপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমিষ নিষিদ্ধ। আপনাদের খুব স্পষ্ট করে বলি, মুসলমান কেন, কোনো ধর্মের ওপর কোনো নিষেধাজ্ঞা digha তে নেই। এখানে রাস্তায় গতকালও আজও যারা মুসলিম পর্যটক এসছেন তারা ঘুরছেন। এই তো খেজুরির নেতা, যুব নেতা জালাল, তো সদল বলে কালকে আমরা তো একসঙ্গে সব চা খেলাম বেরিয়ে। এখানে কোথাও কোনো নিষেধাজ্ঞা নেই। digha শহরে যারা সমুদ্রের ধারে ঘুরছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই সমানভাবে আছেন digha র রাজপথে। মন্দিরের সামনে উল্টো দিকে ঝাউবনের ধার দিয়ে যে ফুটপাথটা, ওইখানেই দেখলাম কত মুসলিম মহিলা কাল হাত নাড়ছেন। তো ফলে এই কুৎসিত প্রচার কেন সিপিএম করছে? দুই, নিরামিষ। দেখুন, প্রভু জগন্নাথ দেব এখানে পদার্পণ করছেন, তাই হোটেল অ্যাসোসিয়েশন বা এই ধরনের কোনো কোনো সংগঠন একটা আবেদন রেখেছে, তা যেহেতু প্রভু জগন্নাথ দেব আসছেন, ফলে যদি আজকের দিনটা নিরামিষ রাখা যায়, কিন্তু এখানে রয়েছে এটা একটা আবেদন, যারা আমিষ খেতে চান তাদের ওপর কিন্তু জোর করে কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে না। আমি তো নিজে ব্রেকফাস্ট করেছি আমিষ, আজ এখন digha য় বসে আমি এবং আমার মতো বহু লোক তারা কিন্তু ব্রেকফাস্ট করেছেন আমিষ, আবার অনেকে নিরামিষ খাচ্ছেন। যদি কোনো হোটেল সংগঠন বা এই ধরনের সংগঠন বা কোনো বডি তারা যদি একটা আবেদন করে থাকেন, তার মধ্যে দোষ কোথায়? তিনি তো জোর করে চাপিয়ে দিচ্ছেন না, কারুর খাবার বন্ধ করে দিচ্ছেন না, কারুর খাবার থামিয়ে দিচ্ছেন না। সিপিএম গণশক্তি ডাহা মিথ্যাচার চালাচ্ছে, মিথ্যা কথা বলছে, কেউ এই প্রচারে কান দেবেন না। এই সিপিএম এমনি এমনি মুছে যায়নি। এই ধরনের অপপ্রচার, কুৎসা, অপকীর্তি, আর এখন গায়ের জ্বালায় জ্বলছে, বিষ ছড়াচ্ছে।